করবো, তবে কিছুতেই কিছু হয়ে উঠলো না। এই দশতলা ধানও বাড়ি আনতে পারলাম না, সবই খোদা তালার রহমত।
তা বৃষ্টি না হলে কখনো ধান হয় রে? তা দেখ কর্তা বাবু এখন কি করেন।
উনি আর কি করবেন? উনি কি আমার খাজনা মাফ করবেন?
তবে তুই কি করবি?
ওর মাথা করবো, মাথা করবো। এখন আমি মলেই বাঁচি। এবার ওই লাঙ্গলখানায় গরু দিতে গেলে আমিও গেলাম। হায় আল্লাহ, আখের এই বাপদাদার ভিটাটাও বুঝি ছাড়তি হলো।
ওই যে কর্তা বাবু এদিকে আসছে, তা আমিও তোর হইয়া দুই এক কথা বলতে কচুর করবো না, দেখ কি হয়।
কর্তা বাবু সালাম। আরে হানফে,
তুই তো একটা ভারী বজ্জাত, তুই খাজনা লিস কেন রে বলতো?
কর্তা বাবু, আপনি তো এবার এক ফসলের হাল সম্পর্কে সবই ওয়াকিফ হয়েছেন।
তা তোদের ফসল হলো কি না হলো তাতে আমার কি বয়ে গেল?
আগে আপনি হচ্ছেন কর্তা।
মার বেটা, কোম্পানির সরকার তো আর আমায় ছাড়বে না। এখন বল খাজনা কবে দিবি?
কর্তা বাবু, আমি করছিলাম কি,
কর্তা বাবু আপনি হানফেকে এবারকার মতন মাফ করুন।
কেন?
ও বেটা এইবার
আরে আরে
ও বেটা এইবার যে ছুরিকে নিকে করেছে তাকে কি আপনি দেখেছেন?
না,
মশাই, তার রূপের কথা কি আর বলবো, বয়সে বছর উনিশ, এখনো ছেলে পুলে হয়নি, গায়ের রং যেন কাঁচা সোনা।
বলিস কি?
আগে আপনার কথা কি আর মিথ্যে কথা বলছি? আপনি তাকে দেখতে চান তো বলুন।
মুসলমান মুসলমান মেয়েদের মুখ দিয়ে পেঁয়াজের গন্ধ যেরকম ভক ভক করে বেরোয়, তা চিন্তা করলেই তো বমি চলে আসে।
কর্তা বাবু সে তেমন নয়।
মুসলমান জবন ম্লেচ্ছ, তা পরকালটাও কি নষ্ট করবো রে?
মশাই, মুসলমান হইল তো বয়ে গেল। আপনি না আমাকে কতবার করে বলেছেন শ্রীকৃষ্ণ ব্রজে গোয়ালেদের মেয়েদের নিয়ে খেললি করতেন।
দিল বন্ধু, তুমি যা করো। হ্যাঁ, স্ত্রীলোক, তাদের আবার জাত কি? তারা তো সাক্ষাৎ প্রকৃতি স্বরূপা। শাস্ত্রেও তো এমন প্রমাণ পাওয়া যাচ্ছে। ছুরি সুন্দরী বটে।
আজকে
যা ডাক, হানফেকে ডাক।
ও হানি,
আগে কর্তা বাবু
ভালো, তবে তোকে যদি আজ তিন শিখে নিয়ে ছেড়ে দিই তাহলে বাকি টাকা কবে দিবি বল?
আল্লাহ তাআলা চাইতে মাস দেড়েকের বেশি দিতে পারবো।
যা দেওয়ানজিকে ডেকে যা।
ও হানি, চল।
কেউ বাচস্পতি না? প্রণাম। এ কি,
আর দুঃখের কথা কি বলবো, এতদিনের পর মা ঠাকুরের পরলোক হয়েছে।
তা কবে হলো?
ও তো চতুর্থ দিবস।
বলছে হয়েছিল কি?
এমন কিছু নয়, তবে কিনা বড় প্রাচীন হয়েছিল।
এ বিষয়ে ভাই আক্ষেপ করাই বৃথা।
তা সত্য বটে যে কিঞ্চিত ব্রহ্মত্র ভূমি ছিল তা আপনার বাগানের মধ্যে পড়াতে বাজেয়াপ্ত হয়েছে।
হ্যাঁ, যা হয়ে হয়ে গিয়েছে তা নিয়ে কথা কেন?
না সে তো গেছে, সে তো এমনিও নেই অমনেও নেই। তবে দায় হতে যাতে মুক্ত হতে পারি তা আপনাকে অবশ্যই করতে হবে।
আমার ভাই এ নিতান্ত কুশবয়, অল্প দিনের মধ্যে হাজার বিশেক টাকা খাজনা দাখিল করতে হবে। তা তুমি অন্যত্র চেষ্টা চেষ্টা করে দেখো, আমি যদি কিছু করতে পারি তো করবো।
তা আপনার যা বিবেচনা হয় তাই করুন।
হ্যাঁ
এখন আমি বিদায় হলাম।
প্রণাম।
প্রণাম।
হ্যাঁ, এই ব্যাটারা দেখছি আমাকে খালি ডুবলে কেবল দাও দাও দাও, বই আর কোনো কথা নেই। ও গদা, গদা,
আগে কর্তা,
শুনি দেখতে ভালো তো রে।
কর্তা বাবু, আপনার সেই ইচ্ছেকে মনে পড়ে তো?
কোন ইচ্ছে?
আগে ওই যে বাচ্চাদের মেয়ে, যাকে আপনি কালকে বেরিয়ে গিয়ে কষ পাইছিল,
হ্যাঁ, খুব সুন্দরী ছিল বটে। তা সে ইচ্ছের এখন কি খবর রে?
আগে সে এখন বাজারে হয়ে পড়েছে। আইপের বউ তা চাইতি দেখতে ভালো।
বলিস কি, আজকে রাতের মধ্যে ব্যবস্থা করতে পারবি?
আগে আজ না হয় কাল পরশুর মধ্যে করে দেবো।
ও গদা, খরচ নিয়ে কিছু ভাবিস না, খরচ যা লাগে আমি দিয়ে দেবো। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে।
রাধে কৃষ্ণ,
এমন গরু খোর হারামজাদা কি হিন্দুদের বিচার দুজন আছে? শালা রায়ত বেচারিকে জানে মেরে তাকে সব লুটিয়ে নিয়ে তারপরেই করে। বলিস কি পঞ্চাশটা?
মুই কি আর ঝুট কথা বলছি?
আচ্ছা দেহি এই কোম্পানির মুলুকে ইনসাফ আছে কিনা। আর তুই ওই ব্যাট, তুই কিন্তু ওর ঠিক মতো চলিস। ওই বেটা কাফেরকে আমি গরু খাই তবে ছাড়বো।
আরে মিছা গোসা করো কেন? ওই দেখো যে কুটনিকে আমার কাছে পেটাইছিল সে ফের এদিকে আসতেছে।
বস্তানের মাথাটা যদি ভাঙতে পারে তাহলে আমার গাটা জোড়ায়।
চলো ওর একটু তফাতে গিয়ে দাঁড়ায়, দেখি কুটনি এসে কি করে।
থু, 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 থু। এটাতে বাড়িতে আসলেও গা বমি বমি করে। থু, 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 থু। কুকুরের পাকা, পেঁয়াজের খোসা, থু, থু। তা ভক্ত বাবুকে কমে কখনো খ্যাত হবে? এত যে বুড়ো, তবু তো তার রস উতলে পড়ে। আজ না হয় তিরিশ বছর তারে কম্ম করছি, এতে যে কত ফুলের ঝিব, কত রাত, কত মেয়েতে বড় কাল খেয়েছি, তার কোনো ঠিকানা নেই। এদিকে বাবু আবার বড় বসল, মালা ঠকঠকিয়ে বেড়ায়, ভীষণ পারে হবিষ্যি করে। আ মরি, কি নিষ্ঠে গা! সে যাক মেনে দেখি এ ছুরিকে আবার হাত করতে পারি কিনা। অপতি পতি বাড়ি আছিস?
কে ও?
আমি একটু বেড়াতাম।
আরে বুড়ি দিদি যে, কি খবর?
হানিফ কোথায়?
সে খেতে লাঙল দিতে গেছে।
আপদ গেছে, নিশে যেন দমের দুধ। তা ভাই ফতি, কি বলিস ভাই?
কি বলবো?
কি আর বলবি, সোনার খাবি সোনার পরবি, নাকি বাদি হয়ে থাক।
তা ভাই যার যেমন নসিব, তুই মুখে এক জোয়ান ফসম ছেলে বুড়োর কাছে যাবি বলিস, তা সে বুড়ো বলে ভাই আমার কি হবে না?
আরে ওসব কপালের কথা, ওসব ভাবলি কি চলে? এই দেখ, পঁচিশটা টাকা এনেছি, তুই যদি এ কর্ম করিস তো বল, টাকাটা দি, আর না করিস তো তাও বল, আমি চললে।
দাঁড়া ভাই, একটা সবর কর না কেন?
আরে ভাই, যদি আমার কথা শুনিস তাহলে দেরি করে কাজ নেই।
আচ্ছা ভাই, দে টাকা দে।
এই নে, আর শোন, সাজের বেলায় ওই আম বাগানে থাকিস, আমি এসে তোকে নিয়ে যাব।
তবে তুই যা।
আচ্ছা।
আর আমি যদি মাথাটা ভাঙতে পারলে আর গাটা ঠান্ডা হয়। এই কাফের ছেলে কি মুসলমানের ইজ্জত মারতে চায় নাকি? এই শ্রুতি তোরে যা খুঁয়ে দিচ্ছি তা যেন ইয়াদ থাকে, আর তুই একটু সমঝে চলিস। এটা বড় কাফের, তোর গায়েটাই যেন হাত দিতে না পারে।
তার জন্য কিছু ভাবতে হবে না। ওই দেখো, এটা যেন আসতে পারি নৌকোয়।
ও হানিফ কাজী, বাড়িতে আসিস?
আগে কি বলছো?
ওরে দেখ, একটা তেঁতুল গাছ কাটতে হবে, তা তুই পারবি?
তা পারবো না কেন?
তবে তোর ফল এখানে সঙ্গে নে, আর আমার সাথে আয়।
সাহস, ওই কর্তাবাবু সেরাদের জন্য তোমার কি দেশে না?
আরে কথা কেন জিজ্ঞাসা করিস? এই দায়ের সময় কে জানালেন, তিনি বললেন আমার বড় কুসময়, আমি কিছু দিকে দিতে পারবো না। অনেক বলে গিয়ে পাঁচ টাকা বার করেছে, সবই কপালে করে রে।
ঠাকুর, তোমার সাথে মোর থোড়া বাতচিত আছে, একবার এদিকে আসে তো।
কি পাচ্ছি এখানে বল না কেন?
না, একবার এদিকে যেতে হবে, চলো।
তবে চল।